আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের অন্যতম একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট, সেটা হচ্ছে অর্থনীতি। এটা আপনাদের রিভিউ দিব। আসলে অর্থনীতি সাবজেক্টটা পড়লে আপনি আসলে কী কী সুবিধা পাবেন এবং এটা পড়লে কী কী অসুবিধা আছে। আগে বলে রাখি, অর্থনীতি কিন্তু বাংলাদেশের একটা হাই ডিমান্ডিং বা টপ লেভেলের একটা সাবজেক্ট। মানে আইন, ইংরেজি, এরপরে কিন্তু অর্থনীতিকে ধরা হয়। তো আপনি যদি অর্থনীতিতে পড়েন তাহলে আপনি কী কী সুবিধা পাবেন সেইটা একটু আগে দেখি। প্রথমে যেটা, সেটা হচ্ছে আপনি বাংলাদেশের বাইরেও, মানে অর্থনীতি বলতেই তো আমরা আসলে বুঝি যে ব্যাংক জব, তাই না? ব্যাংক জব বলতে কি শুধু আমাদের বাংলাদেশে যে ব্যাংক আছে তা তা কিন্তু না। I M F, World Bank etcetera job, অর্থাৎ ব্যাংক রিলেটেড যেসব জব আছে, অর্থাৎ আমাদের বাংলাদেশের বাইরেও মানে বিশ্বের যে বড় বড় ব্যাংক আছে সেইখানে যাওয়ার কিন্তু একটা সুযোগ আছে। অর্থাৎ বুঝতেই পারছেন মানে কতটা কিন্তু মানে যাদের বিশেষ করে ব্যাংকে জব করার ইচ্ছা তাদের কিন্তু বিশাল একটা আর কি সুযোগ, তো বুঝতেই পারতেছেন। এরপর যদি বলি বিসিএস প্লাস শিক্ষা ক্যাডার। আর এই অর্থনীতি কিন্তু আপনারা জানেন যে কলেজে আছে, স্কুলে আছে, সেই জন্য কিন্তু এইখান থেকে শিক্ষা ক্যাডার হওয়া যায়। আর বাংলাদেশের প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু শিক্ষা ক্যাডার নাই, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর আপনাদের বিসিএস পরীক্ষা দিতে পারবেন এই অর্থনীতি সাবজেক্ট পড়ে। অর্থনীতি সাবজেক্ট পড়ে না, যে কোনো সাবজেক্ট পড়েই বাংলাদেশে বিসিএস পরীক্ষা দেওয়া যায়। তো এরপর যদি বলি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, আপনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে পারবেন, এছাড়াও যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক হতে পারবেন। তারপর যদি বলি চার নম্বরে ব্যাংকের বড় বড় পদ বা বিভিন্ন মন্ত্রণালয়ের জব। আর ব্যাংকের যেসব বড় বড় পদ আছে, ব্যাংকে যদিও সবাই বাংলাদেশে পরীক্ষা দিতে পারে, বাংলাদেশের যেসব ব্যাংক আছে, কিন্তু ব্যাংকের যেসব বড় বড় পদ আছে সেগুলো কিন্তু অর্থনীতিতে যারা পড়ে এইসব শিক্ষা এইসব শিক্ষার্থীদের জন্য কিন্তু আসলে মূলত রাখা হয়। আর এছাড়াও কিন্তু আপনি বিভিন্ন মন্ত্রণালয়ে জব করতে পারবেন এই অর্থনীতি সাবজেক্ট পড়ে। অবশ্যই পরীক্ষা দিতে হয়, বাংলাদেশের যে কোনো চাকরির ক্ষেত্রেই পরীক্ষা দিতে হবে। এরপর যদি বলি বিদেশি স্কলারশিপের সুযোগ আছে, মানে অর্থনীতিতে ব্যাপক ধরুন যে স্কলারশিপ আছে, ঠিক আছে, এটা থেকে আপনি ব্যাপক পরিমাণে স্কলারশিপ পেতে পারেন। এরপর যদি বলি বড় বড় কোম্পানিতে বড় বড় পদ আছে এই অর্থনীতি স্টুডেন্টের জন্য। এরপর আপনি অর্থনীতিতে পড়লে আরও যেসব সুযোগ সুবিধা পাবেন তার মধ্যে একটি হচ্ছে সমাজের সম্মানিত ও অন্যান্য চাকরি। এছাড়াও মানে যারা যেসব চাকরি আছে সব চাকরির ক্ষেত্রে মোটামুটি অর্থনীতির ছাত্রদের আর কি প্রেফার করা হয় এবং বাংলাদেশের সকল চাকরির ক্ষেত্রে বড় বড় কোম্পানি আছে সব ক্ষেত্রেই আর কি অর্থনীতির স্টুডেন্টরা পরীক্ষা দিতে পারে এবং চাকরি নিতে পারে এবং বড় বড় পদগুলো কিন্তু তারাই পেয়ে থাকে। এই হচ্ছে আপনার অর্থনীতি সাবজেক্টের কিছু সুবিধা। কিছু কিন্তু অসুবিধাও আছে। সেসব অসুবিধা নিয়ে যদি আলোচনা করি তো এক নম্বরে আসবে পড়াশোনা বেশি। আপনারা হয়তো অনেকে মনে করতে পারেন যে অর্থনীতি হয়তো বা শুধু মুখে মুখে পড়া, তা কিন্তু নয়। এখানে অনেকটা কিন্তু মানে ম্যাথমেটিক্সও আছে, মানে অঙ্ক টঙ্ক আছে, সেটা কিন্তু মাথায় রেখে কিন্তু আপনার এই সাবজেক্টটা নিতে হবে। পড়াশোনা আপনি মনে করলেন যে অনার্স লাইফে আমি শুধু ঘোরাঘুরি করব, মানিয়া করব না, তাহলে কিন্তু হবে না। এখানে কিন্তু আপনার পড়াশোনা আছে এবং পড়াশোনা করতে হবে, এটা মাথায় রেখে কিন্তু আপনাকে এখানে ভর্তি হতে হবে। আর দুই নম্বর এখানে একটু মিস্টেক হয়ে গেছে, তিন নম্বর লিখে ফেলেছি, দুই নম্বর হবে।
এটা আসলে একটা অসুবিধা যেটা সবচেয়ে বড়, সেটা হচ্ছে সুদের সাথে জড়িত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আপনারা তো জানেনই বাংলাদেশ একটা মুসলিম প্রধান দেশ এবং মুসলমান সন্তানরাই বেশি। তো সুদ মানে সুদ তো একদম ইসলামে একদম সম্পূর্ণ হারাম। তো আপনি যদি ব্যাংকে মানে ইয়া করুন, ঠিক আছে, তো এরকম তো আপনি বুঝুনই যে সুদের সাথে কিন্তু জড়িত হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তবে টেনশন হওয়ার কিছু নাই, কারণ আপনার ব্যাংকে যে জব করতে হবে এমন না। অর্থনীতি স্টুডেন্টদের জন্য বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আপনার সুযোগ সুবিধা আছে চাকরির, তো বুঝতেই পারতেছেন। তো আপনি যদি ওইদিকে না যেতে চান তাহলে যাবেন না, কারণ প্রত্যেকটা সাবজেক্টেরই কিছু সুবিধা এবং অসুবিধা আছে। যেহেতু এখানে অর্থনীতি সাবজেক্টেরই অসুবিধার কথা কিছু বলছি, সেই জন্য কিন্তু এগুলো বললাম। এই হচ্ছে অর্থনীতি সাবজেক্টের সুবিধা এবং অসুবিধা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এরপর আপনারা কোন সাবজেক্ট রিভিউ দেখতে চান অবশ্যই কমেন্ট করতে পারেন, অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ।